জমিনটা চেটিয়াল ময়দান সমান, আল্লাহর অর্ডারে সূর্যটা নিচে চলে আসবে। আল্লাহ সেদিন কাহারিয়াতের সাইনবোর্ড লাগাইয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ পাকের কুদরতের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ও আয়েশা, আল্লাহ পাকের এই আওয়াজের ভয়, নবীদের কোনো গুনাহ নাই, নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কান্না করবেন, উম্মতের কথা ভুলিয়া যাবেন। মুসা নবী, ঈসা নবী, আদম নবী খালি বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তখন আম্মা জান প্রশ্ন করলেন, নবী এমন কঠিন সময় ইব্রাহিম নবী তার উম্মতের ভুলিয়া যাবে, মুসা নবী তার উম্মতের ভুলে যাবেন, ইব্রাহিম নবী তার উম্মতকে ভুলে যাবেন, ঈসা নবী তার উম্মতের ভুলিয়া যাবেন। ওই কঠিন সময় আপনি তো রহমতের নবী, ও নবী তখন আপনি কি করবেন? আমার মায়ার নবী চোখের পানি ছেড়ে বলেন, ও আয়েশা, আমি তখন আমার মাওলার দরবারে মাকামে মাহমুদ সিজদায় পড়ে কাঁদব, আর আমি একটা আওয়াজ দিব, আমি বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের বাঁচাও, আমি আমার উম্মত না নিয়ে জান্নাতের মধ্যে যাব না। ও নবীর আশিক উম্মতের দল, ওই নবীর সুন্নতের আজকে তুমি হেলায় নষ্ট করে ফেলতেছো রে বাবা। কেরামের বয়ান শুনতে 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 যখন চিন্তা করে, চিন্তা করতে করতে হঠাৎ এমন একটা ভাবনা তার মধ্যে চলে আসে যে মনে হয় জাহান্নামের চিন্তা করতে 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 এমন অবস্থা হয়, মনে হয় যেন আমার গুনার কারণে আমার চারদিকে জাহান্নামের আগুন মনে হয় জ্বালা শুরু হয়ে গেল। এমন একটা অবস্থা হয়ে যায়, গুনার কথা স্মরণ করে করে মনে হয় যেন আমি জাহান্নামের আগুনের মধ্যখানে পড়ে গেলাম। আমার বুঝি জাহান্নামের আগুন চারপার্শ্ব থেকে দাউ দাউ করে জ্বলতেছে। এই মোরাকাবার ভিতরে যখন বান্দা পড়ে যায় তখন আর বান্দার ঠিক জ্ঞান ঠিক রাখতে পারে না, স্বাভাবিক হালাত ঠিক রাখতে পারে না। তখন বান্দা ভাগার জন্য একবার ডানে দৌড় দেয়, বামে দৌড় দেয়। আমার গুনাহগার গুনার কারণে একবার দৌড়ায় আর বলে, মালিক জাহান্নামের আগুন থেকে বাঁচা।
জন্য রাস্তা খুঁজে আর কয়, কই তোমারে পাই। আল্লাহকে পাওয়ার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর আশেক পাগলেরা দৌড়াইতে থাকে। তার ভিতরে একটা জ্বলন শুরু হয়ে যায়, অন্তরের ভিতরে এমন একটা জ্বলন, এমন একটা আগুন জ্বলতে থাকে। আরে আমার গুনার কারণে কি উপায় হবে? আমার গুনার কারণে কবরে হাসরের ময়দানে কি উপায় হবে? যেই হাসরের ময়দানে নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবেন, ঈসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও, তোমার আযাব সহ্য করা যায় না, হাসরের ময়দানের কষ্ট সহ্য করতে পারবে না, নবীরা কাঁদবেন। মুসা নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আমার রুমের মধ্যে হুজরার মধ্যে বসে দেখি আমার নবী একদিন গুনগুন করে কান্না করেন। আমি আয়েশা ভয় পেয়ে গেলাম, নবীর সাথে কোনো বেয়াদবি হয়ে গেল নাকি? আম্মা জান আয়েশা বলেন, আমি নবীর কিনারায় গিয়ে আসতে দাঁড়ায় বললাম, পয়গম্বর আপনি কেন কান্না করেন? আমি আয়েশা কোনো বেয়াদবি করেছি? কয় না, কোনো বেয়াদবি না। তো নবী আপনি কেন কাঁদেন? বলে হাসরের ময়দানের কথা মনে পড়ে গেছে। ওই হাসরের ময়দানে কি অবস্থা হবে আমার উম্মতের? আম্মা জান আয়েশা বলেন, নবী কেমন হালাত হবে যে আপনি কান্না করতেছেন, আপনার তো কোনো গুনাহ নাই। আল্লাহ আপনার মোহাব্বতের আশিক, আপনি নবীর কোনো গুনাহ নাই, এরপরও কেন কান্না করতেছেন? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহর রহমত ছাড়া কেউ নাজাত পাবে না। আম্মা জান প্রশ্ন করলেন, নবী আপনি? বলে আমিও না। আল্লাহ যদি দয়া না করেন সেদিন কারো জান্নাতে যাওয়ার উপায় নাই। হাদিস শরীফে নবী বলেন, এক আল্লাহর বান্দা কিয়ামতের ময়দানে হাজির হবে, দেখবে গুনার কারণে জাহান্নামের হ্যান্ডকাপ লাগানো হবে। আল্লাহ অর্ডার করবে, ফেরেশতা এই বান্দাকে জাহান্নামের হ্যান্ডকাপ লাগায়া জাহান্নামের দিকে নিয়ে যাও। আল্লাহর বান্দাকে যখন আল্লাহর অর্ডারে জাহান্নামের ফেরেশতা হ্যান্ডকাপ লাগায়া জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই বান্দা বারবার আমার মাওলার দিকে পিছনে ফিরিয়া তাকাবে। আল্লাহ তাআলার কুদরতি অন্তরে জোশ এসে যাবে। আল্লাহ বলবে, ফেরেশতারা দাঁড়াও, আমার এই বান্দা বারবার পেছনে তাকায় কেন?
ফেরেশতারা বলবে, আল্লাহ জানি না কেন তাকায়। আল্লাহ বলবেন, ও ফেরেশতা, এই বান্দা দেখে আমি মাওলার একটু দয়া হয় নাকি? এ বান্দায় ফেরেশতা ওরে নিয়ে দাঁড়াও, আমি মাওলা তো রহমান, আমি তো রহিম, আমি চাই না আমার কোনো বান্দা বান্দি জাহান্নামের আযাবে জ্বলবে, কারণ আমি বান্দা বানাইছি বড় দুর্বল, এক সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা কারো নাই। দুনিয়াতে সূর্যের গরম আমার বান্দা সইতে পারে না, দুনিয়াতে মশার কামড় আমার বান্দা সহ্য করতে পারে না, আমার বান্দা জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবে? বান্দারে দাঁড় করাইয়া দেখো তার আমল নামায় কোন নেকের কোন রাস্তা খোলা আছে নাকি দেখো, আমি তারে দেখিনি জান্নাতে দেওয়া যায়। এবার ফেরেশতারা আমল নামা তালাশ করে দেখবে কোনো নেক নাই। এবার বলবেন, আল্লাহ ফেরেশতারা দেখো কোন আলেমের সাথে সম্পর্ক আছে নাকি, কোরআনওয়ালার সাথে সম্পর্ক আছে নাকি? ফেরেশতারা আমল নামা তালাশ করে দেখবে কোরআনের সাথেও সম্পর্ক নাই, কোরআনওয়ালা আলেমের সাথেও কোনো সম্পর্ক নাই। আল্লাহ সর্বশেষ বলবেন, ও ফেরেশতা দেখো এই বান্দার এমন কোন বন্ধু আছে নাকি যেই বন্ধুর সাথে আলেম কোরআনওয়ালার সম্পর্ক আছে? ফেরেশতারা হঠাৎ তাকায় দেখবে, হ্যাঁ আল্লাহ একজন বন্ধুর নাম লেখা আছে, ওই বন্ধুর সাথে তার আলেম কোরআনওয়ালার সাথে সম্পর্ক আছে। আল্লাহ এই কথা শুনে বলবে, জাহান্নামের হ্যান্ডকাপ খুলিয়া দাও, আমার বান্দারে আর জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইও না। এই বান্দার বন্ধুর সম্পর্ক যেহেতু কোরআনওয়ালা আলেমের সাথে আছে, যাও আমার ফেরেশতারা ওরে ছেড়ে দাও, জান্নাতি ফেরেশতার হাতে দিয়া দাও। আমি আল্লাহ চাই না আমার কোন বান্দা জাহান্নামের আযাবে যাবে। আম্মা জান আয়েশা বলেন, নবী আপনার তো কোনো গুনাহ নাই, তারপর আপনি কান্না করেন, কারণ কি? আল্লাহর নবী বলেন, আয়েশা, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে ওই দিন সমস্ত মানুষগুলো উলঙ্গ হয়ে দাঁড়াবে, নারী পুরুষ উলঙ্গ থাকবে, জমিনটা চেটিয়াল ময়দান সমান। আল্লাহর অর্ডারে সূর্যটা নিচে চলে আসবে। আল্লাহ সেদিন কাহারিয়াতের সাইনবোর্ড লাগাইয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব কার? যাহা আল্লাহ পাকের কুদরতের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ও আয়েশা, আল্লাহ পাকের এই আওয়াজের ভয়, নবীদের কোনো গুনাহ নাই, নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কান্না করবেন, উম্মতের কথা ভুলিয়া যাবেন। মুসা নবী, ঈসা নবী, আদম নবী খালি বলবে আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তখন আম্মা জান প্রশ্ন করলেন, নবী এমন কঠিন সময় ইব্রাহিম নবী তার উম্মতের ভুলিয়া যাবে, মুসা নবী তার উম্মতের ভুলে যাবেন, ইব্রাহিম নবী তার উম্মতকে ভুলে যাবেন, ঈসা নবী তার উম্মতের ভুলিয়া যাবেন। ওই কঠিন সময় আপনি তো রহমতের নবী, ও নবী তখন আপনি কি করবেন? আমার মায়ার নবী চোখের পানি ছেড়ে বলেন, ও আয়েশা, আমি তখন আমার মাওলার দরবারে মাকামে মাহমুদ সিজদায় পড়ে কাঁদব, আর আমি একটা আওয়াজ দিব, আমি বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের বাঁচাও, আমি আমার উম্মত না নিয়ে জান্নাতের মধ্যে যাব না। ও নবীর আশিক উম্মতের দল, ওই নবীর সুন্নতের আজকে তুমি হেলায় নষ্ট করে ফেলতেছো রে বাবা। ও যুবকেরা, কয়দিন আর দাড়ি ছাড়া চলবা, কয়দিন আর নবীর টুপি ছাড়া চলবা? আজকে আমরা টুপির কারণে, দাড়ির কারণে, নবীর তরিকা আদর্শ মানার কারণে আমাদের খানা বন্ধ হয় নাই, আমাদের চাকরি যায় নাই, আমাদের ব্যবসা কমে নাই, আমাদের সম্মান বন্ধ হয় নাই, আমাদের খানাও বন্ধ হয় নাই, আমাদের ইজ্জতও কমে নাই। তুমি কোন শয়তানের ধোকায় পড়ে দাড়ি কাটতেছো? তুমি আজকে কোন শয়তানের ধোকায় পড়ে টুপি বাদ দিলা, বেপর্দায় চলতেছো রে বাবা? অথচ তুমি তাকায় দেখো তোমার মতো হাজারো লাখো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, দাড়িওয়ালা নামাজির অভাব নাই। তোমার মতো যুবক গাড়ি চালায় নামাজি দাড়িওয়ালা, তোমার মতো যুবক ব্যবসা করে নামাজি দাড়িওয়ালা, তোমার মতো যুবক চাকরি করে নামাজি দাড়িওয়ালা, তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে যুবক নামাজি দাড়িওয়ালা। তুমি কেন পারবা না রে বাবা? পায়ে হাত রেখে বলি, যদি আল্লাহকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, এই ময়দানে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার মাওলাকে ডাক দাও আর বলো, দয়ার মালিক, গুনাহ তো শয়তানের ধোকায় করে ফেলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আজকে তওবার নিয়ত করে ফেললাম। আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে, আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি গাড়ি চালায় নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো সন্তান যদি শ্রমিকের কাজ করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, শয়তানের ধোকায় তো কম অন্যায় করলাম না, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম। একটা সেকেন্ডের আযাব সইতে পারবো না রে মালিক। মশার কামড় সইতে পারি না, সূর্যের গরম সইতে পারি না, ওই অন্ধকার কবরে গেলে মাটির চাপ সহ্য করতে পারবো না রে আল্লাহ। আজকে থেকে তওবা করে ফেললাম, গলায় ছুরি আসলে মরিয়া যাব, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হব না। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, দাড়িওয়ালা নামাজি বানায় দেন, সুন্নাতওয়ালা জীবন দান করেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এ জীবনে না করি নাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম।
অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া, আপনার রোজায় রইলাম তাকায়া, আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে। আয় আল্লাহ, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই দুনিয়ায়, কোথাও না গেলে না গেলে না পাইলে কিছু না কিছু কোথাও পাওয়া যায়। ও আল্লাহ, আপনার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, গুনার কারণে দিলটা এত শক্ত, চোখে পানি নাই। আয় আল্লাহ, নরম বানায় দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আয় আল্লাহ, এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? ও দয়ার মালিক, তাদের উসিলায় আমাদের মাফ করিয়া দেন। ও আল্লাহর বান্দারা, ডানে বামে দেখো কার চোখের পানি, হাতটা বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আল্লাহ, জানি না এখানে কারা কি জন্য হাত তুলেছেন। ওলামায়ে কেরামরা হাজির, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র ভাই, ব্যবসায়ীরা, আমার যুবক ভাইরা হাত তুলেছেন, মা বোনেরা, সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ। গুনার দিকে তাকাইয়া ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ, যদি ফিরাইয়া দেন আমরা কোথায় যাব? মেহের।